শিক্ষার্থীদের কাছ থেকে আমরা যে রেসপন্সটা পাচ্ছি সেটা হলো আহ, সবাই ভোট দিতে চাচ্ছে একটা উৎসব মুখর পরিবেশে। তো অনেক ক্যান্ডিডেট তারা চেনে না, তাদেরকে তারা চিনতে পারতেছে, তাদেরকে নিয়ে তারা ভোট করলো। আর নির্বাচিত হলে কাজের যে প্রতিশ্রুতি, এক্ষেত্রে আমার প্রতিশ্রুতিটা একটু ভিন্ন। আমার কাজই আমার ইস্তেহার। গত এক বছর যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই পট পরিবর্তনের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন কোনো মেজর সমস্যা নাই যেটা নিয়ে আসলে আমি ব্যক্তিগত জায়গা থেকে, আমার সাংগঠনিক জায়গা থেকে কাজ করার চেষ্টা করিনি। সো আমার যে ইশতেহারে সেখানে এই কাজগুলোর কথা উল্লেখ আছে যে কাজগুলো আমি বিগত সময় করেছি। তো তাদেরকে যখন আমি বলতেছি আমার কাজই আমার ইশতেহার, এই প্রত্যেকটি বিষয় আমি আগে কাজ করছি, সামনে কাজ করব, নির্বাচিত হলে এটা করবো ওটা করবো, এই ধরনের প্রতিশ্রুতি নয়, বাস্তবসম্মত যেটা করতেছি সেটাই যেন সামনে করতে পারে। এই প্রতিশ্রুতি দেওয়ার পর তারা খুবই খুশি এবং তারা এটা বিবেচনা করতেছে যে তারা একটা ক্যান্ডিডেট, অন্তত একটা ক্যান্ডিডেট পাচ্ছে যে ক্যান্ডিডেট অলরেডি কাজ করতেছে, অলরেডি কাজ দেখায় তারপর আসতেছে, এখন আমাকে ভোট দিতে পারো, সামনে আমাকে ভোট দাও, আমি তারপর করিয়ে দেখাবো, এটা না। আমার কাজ হলো আমি করে দেখাই, দেখাচ্ছি, দেখাইতেছি, আপনি এখন আমাকে ভোট দিতে পারেন যাতে আরো বেশি বেশি করতে পারে। তো এইসব জায়গা থেকে ভালো রেসপন্স, ইনশাল্লাহ নয় তারিখে একটা ভালো খবর আসবে। এখন ছাত্রদের আহ, অধিকার প্রতিষ্ঠার জন্য ডাকসু যেটা ম্যান্ডেট দেয়, শিক্ষার্থীদের ম্যান্ডেটটা দেয় তাকে যে আমার হয়ে তুমি কথা বলো।
এটা আপনার
এতদিন আমরা কথা বলছি কিন্তু সেটা আনঅফিসিয়ালি, আমাদের সেই ম্যান্ডেটটা ছিল না। এখন যদি আমরা সেই ম্যান্ডেটটা পাই তখন আমি বলতে পারবো শিক্ষার্থীরা আমাকে নির্বাচিত করছে আমাকে আমার কথা বলার জন্য। সো অবশ্যই অধিকার প্রতিষ্ঠা ডাকসুর একটা ভূমিকা রয়েছে। প্রশাসনের ভূমিকা একটু মিশ্র। তারা আহ, যারা শক্তিশালী প্যানেলগুলো রয়েছে সেই সকল প্যানেল বিভিন্ন ধরনের আচরণবিধি লঙ্ঘন প্রতিনিয়ত করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো স্ট্রং ভূমিকা সে কখনোই পালন করতেছে না। আহ, গত পোস্টার লাগানো, ব্যানার পোস্টার লাগানো কিংবা মিছিল মিটিং করা, এগুলো অনেক ক্ষেত্রে আমরা আচরণবিধি লঙ্ঘন দেখতেছি, কিন্তু প্রশাসন শক্তিশালী প্যানেলগুলোর বিরুদ্ধে কোনো স্টেপ নেয় না, আমরা দেখতে পাচ্ছি দৃশ্যমান এখন পর্যন্ত। তো এই জায়গা থেকে প্রশাসন আরো কঠোর হওয়া উচিত, আদারওয়াইজ আসলে আহ হয়তো অনেক ধরনের ঝামেলা ক্রিয়েট হবে, অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট হবে এবং সামনে ডাকসু আর হবে কি হবে না এই ধরনের একটা।
লাস্টে হচ্ছে আপনার পরিচয়টা, আপনার ব্যালট নাম্বার আর হচ্ছে কোন প্যানেল থেকে।
আমি ফেরদৌস, I am Raiyan, আমার নাম রাইয়ান, আমার ব্যালট নং একশো ছত্রিশ নং। আমি।